আসসালামু আলাইকুম, ফাইন্ড জব বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে মোট তিনটি ক্যাটাগরিতে একশো আটান্নটি পদে নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে। আসুন প্রতিটি পদ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিই। ক্রমিক নং একে ব্যক্তিগত সহকারী পদে লোক নেবে আটজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা অনার্স পাস এবং মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা। ক্রমিক নং দুইয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে একশো জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং তিনে হিসাব সহকারী পদে লোক নেবে পঞ্চাশ জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদন শুরু হবে দশই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া ও অন্যান্য বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি অনুসরণ করুন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও জানতে এবং আবেদন করার নিয়মাবলী জানতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আজকের ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাকরির আরও নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।